হ্যাঁ মা, আমি বেরোচ্ছি অফিস দিয়ে, আজ একটু লেট হবে যেতে। আচ্ছা মা, সাবধানে আয়। হ্যাঁ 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 রাখছি। ফোন রাখার সাথে সাথেই একটা কল ঢোকে উর্মির ফোনে। অভি নামটা দেখেই মুখে আপনা আপনি হাসি ফোটে উর্মির।
কোথায় তুমি?
আরে এই তো জাস্ট বেরোলাম, অনেক লেট হয়ে গেল আজকে।
ঠিক আছে, এসো সাবধানে, আমি গোল পার্কের মোড়টায় আছি।
এখন তুমি ওখানে কি করছো?
উফ, এসো, ওয়েট করছি আমি।
পাগল নাকি? আনমনেই বলে উর্মি। দশ মিনিট পর অটো থেকে গোল পার্কে নামে উর্মি। কিছুটা এগিয়ে দেখতে পায় অভিকে। তবে অভি খেয়ালই করে না উর্মিকে। সে এখন কানের দুলের দোকানে ব্যস্ত।
আরে দাদা, এটার ওই একটা একটা সিলভার শেডের আছে কি না দেখুন না। আরে ওই ওই নিচের স্টোনটা না একটু ব্লু কালারের হলে ভালো হয়, দেখুন না। আরে দাদা, এখানে যা আছে এই এরই মধ্যে পছন্দ করুন। না দাদা, আপনি বুঝতে পারছেন না, মানে আমি ঠিক যেরকম চাইছি ওরম দরকার। তাহলে আপনি বরং অন্য দোকানে দেখুন। আচ্ছা, ওই ওইটা একবার দেখি। আপনি পনেরো মিনিট ধরে এই করছেন, আদৌ কিনবেন কিছু? কিনবো বলেই তো এসেছি, কি আজব, বুঝতেই তো পারছেন একটা মাত্র বউয়ের জন্য নেবো, তাই একটু তো আমার একটু সাহায্য করুন না দাদা। বুঝলাম।
অভির এহেন কাণ্ড দেখে উর্মি রীতিমতো অবাক। এবার দোকানের দিকে এগিয়ে যায় উর্মি। এখানে কি করছো তুমি? কার জন্য কানের কিনবে? হ্যাঁ? ইচ্ছে করে রাগ দেখিয়ে বলে কথাটা।
আছে সামওয়ান স্পেশাল।
আমিও শুনি, কে সেই ভাগ্যবতী?
তার নাম মিস উর্মি মিত্র।
তো আজকে হঠাৎ এসব করার কারণ?
বারে, আমার একটু ইচ্ছে হলো বউকে কানের দুল কিনে দিই, সাজতে খুব ভালোবাসে যে।
হয়ে গেছে নেওয়া?
ইয়েস, হয়ে গেছে, চলুন ম্যাডাম।
কই দেখি।
হুম, পরে, এখন নয়, আগে চলো ওই দোকানটায় গিয়ে মোমো খাই, বিকেল থেকে তো পেটে কিছুই পড়েনি তোমার।
কি করে বুঝলে?
আমি তো চিনি তোমায় এতদিন ধরে, তাই।
ওলে বাবালে।
না চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, খুব জোরে খিদে পেয়েছে।
পাগলি একটা।